আপনারা যারা ফুডের উপরে বিএসসি করছেন বা ফুডের উপরে ডিপ্লোমা করছেন, আপনাদের যখন ইন্টার্নশিপ হয়, আপনারা যখন ইন্টার্নশিপে যান ইন্টার্নশিপ করতে, বা আপনারা যখন নতুন কোনো বেভারেজ কোম্পানিতে জয়েন করতে যান, তখন কিন্তু এই যে ডিজিটাল রিফ্র্যাক্টোমিটার বা ব্রিক্স মিটার আমরা যেটা বলি, দুটাই কারেক্ট, তবে রিফ্র্যাক্টোমিটারটা বলবেন আর কি, এটাই সব জায়গায় প্রচলিত। তবে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট, আমার কথাগুলো ইম্পর্টেন্ট, ভিডিও দেখাটাও যত ইম্পর্টেন্ট আমার কথাগুলো শোনাও ততটা ইম্পর্টেন্ট। তো বাংলাদেশে যেমন মনে করেন যে যেসব কোম্পানি আছে, যেমন মনে করেন যে 7 আপ, হ্যাঁ, যেটা ট্রান্সকম বেভারেজ, বাংলাদেশের মধ্যে আরও কয়েকটা বেভারেজ আছে, যেমন হচ্ছে যে Akij food and beverage, Pran beverage, হ্যাঁ, তারপরে কোকা কোলা বাংলাদেশ লিমিটেড বা আব্দুল মোনেম গ্লোবাল, গ্লোব, গ্লোবাল না গ্লোব, বা আদার্স যেসব কোম্পানি আছে, সবগুলো কোম্পানিতে এসব যখন টেস্ট করবেন বা প্রাণের যখন আপনি জুস একটা টেস্ট করবেন, এটা একটা জুসের টেস্ট, তখন কিন্তু এরকম একটা ব্রিক্স মিটার, ডিজিটাল রিফ্র্যাক্টোমিটার পাবেন, যেটা হচ্ছে যে ব্রিক্স পরিমাপ করা হয়। কিছু জাস্ট এখানে মুছে দেওয়ার পরে জাস্ট খালি স্যাম্পলটা কিছু দিলেই আপনার এরকম ব্রিক্স চলে আসবে। এই যে 13.69% যে ব্রিক্স পাইলেন একটা জুসের, তার মানে 100 গ্রাম জুসের মধ্যে 13.69 গ্রাম হচ্ছে যে সুগার আছে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? তো এরকমভাবে প্রত্যেকটা টেস্ট হয়। তো যখন আমরা হচ্ছে যে কলেজে বা ভার্সিটিতে আসলে যে যখন ছোট ব্রিক্স মিটার বা রিফ্র্যাক্টোমিটার দিয়ে আমরা হ্যান্ড রিফ্র্যাক্টোমিটার দিয়ে টেস্ট করছি, আমাদের স্যাররা দেখাইছে। কিন্তু এখানে যখন আপনি কোম্পানিতে যাবেন, এরকম বিশাল বড় ডিজিটাল মিটার পাবেন। ডিজিটাল মিটারের দাম কিন্তু অনেক টাকা, ঠিক আছে? তো যাই হোক, এই জন্য আসলে ফ্যাক্টরিতেই এগুলো ইউজ করা হয়, অ্যাকচুয়াল যেসব মনে করেন যেখানে কোনো ভুলভ্রান্তি না হওয়ার জন্য এই ব্রিক্স মিটারগুলোতে, ডিজিটাল ব্রিক্স মিটারগুলোতে টেস্ট করা হয়। কিন্তু আমরা যখন এই যে হ্যান্ড রিফ্র্যাক্টোমিটারে টেস্ট করি, ওটা অ্যাকচুয়াল মনে করেন যে রেজাল্ট পাইতে হলে অবশ্যই ক্যালিব্রেশন করতে হয়। এই মেশিনও ক্যালিব্রেশন করতে হয়, সব মেশিনে ক্যালিব্রেশন করতে হয়। তবে আমার কথা হলো যে আপনারা যখন এসব মেশিন দিয়ে টেস্ট করবেন, অ্যাকচুয়াল রেজাল্টটা পাবেন। তো এসব মেশিন আমাদের কলেজেও নাই, ভার্সিটিতেও নাই, কিন্তু হ্যান্ড রিফ্র্যাক্টোমিটার আছে, যেটা হচ্ছে হ্যান্ডে দেখা হয়। তো হ্যান্ডে কি দেখা হয়? যেমন আমরা হচ্ছে যে 1 ডিগ্রি ব্রিক্স মানে 1 ডিগ্রি ব্রিক্স সমান সমান আমরা কি, 1 ডিগ্রি ব্রিক্স সমান সমান 1% soluble solid, dissolve solid আর কি, ঠিক আছে? 1% ডিজলভ সলিড। যেহেতু বাংলাদেশে অনেক লিকুইড প্রোডাক্ট আছে, যেমন মনে করেন 7 আপ, কোকা কোলা, বা হচ্ছে যে আপনার যত মানে বেভারেজ আছে, যেখানে মজো, ক্লেমন, স্পিড বা হচ্ছে আদার্স যতগুলো প্রোডাক্ট আছে, প্রাণ আপ, হ্যাঁ, বা হচ্ছে যে ফ্রেশের কোলা থেকে শুরু করে ধুম, আরও গিয়ার, আরও কত কি আছে, যে গুরু, হ্যাঁ। তো আমি মনে করি যে টাইগার এনার্জি ড্রিঙ্ক বা যত রকমের জুস আছে, এই জুস বা ফ্রুট ড্রিঙ্কগুলো যখন আপনারা টেস্ট করবেন, তখন টেস্ট করতে গেলে এরকম হ্যান্ড রিফ্র্যাক্টোমিটারে আপনি সহজে টেস্ট করতে পারবেন। তো এই হ্যান্ড রিফ্র্যাক্টোমিটারের দাম খুবই কম হয়ে থাকে, কিন্তু ডিজিটাল মিটারের দাম, ডিজিটাল ব্রিক্স মিটার বা রিফ্র্যাক্টোমিটারের দাম অনেক বেশি হয়ে থাকার ফলে এসব শুধু ডিজিটাল রিফ্র্যাক্টোমিটার শুধু ফ্যাক্টরিতেই ব্যবহার করা হয়, আর হ্যান্ড রিফ্র্যাক্টোমিটার এটাও অনেক ফ্যাক্টরিতে ইউজ করা হয়। আসলে রেজাল্ট যদি না পাওয়া যায়, মানে এটার মেন উদ্দেশ্য হলো যে ব্রিক্স কত আছে আমার দেখতে হবে, আর ব্রিক্স না যদি দেওয়া হয়, মানে দেখা হয়, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু বিএসটিআই স্পেসিফিকেশন ফেল করবে, সেক্ষেত্রে মার্কেটে এইসব প্রোডাক্ট দেওয়া যাবে না। এজন্য এটা বাধ্যতামূলক এই টেস্টটা। তো সকল ফুড ফ্যাক্টরিতে এসব টেস্ট করা হয় না। যেসব ফুড ফ্যাক্টরিতে বেভারেজ বা হচ্ছে যে সফট ড্রিঙ্ক জাতীয় প্রোডাক্ট আছে, ওই সব প্রোডাক্ট টেস্ট করতে গেলে এসব মিটার দিয়ে টেস্ট করতে হয়। আপনারা হয়তো বলতে পারেন, ভাইয়া এটা কি শুধু সুক্রোজের পার্সেন্টেজই দেখা হয়, মানে চিনির পার্সেন্টেজই দেখা হয়? না, এটা শুধু চিনির পার্সেন্টেজ দেখা হয় না, এটা সকল ডিজলভ সলিডের পার্সেন্টেজ দেখা হয়। সবাইকে ধন্যবাদ।